আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। অনেকে চাচ্ছেন তাহফিজ টেলিকমে কীভাবে ব্যালেন্স অ্যাড করব, তো আপনাদেরকে আমি শিখিয়ে দিব। অনেকেই জানেন, অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য আজকে এই ভিডিওটি। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনার স্মার্টফোনে চলে যাবেন। স্মার্টফোনে চলে যাওয়ার পরে এখানে আছে তাহফিজ টেলিকম, এই তাহফিজ টেলিকমে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা লেখা আসবে। এই লেখাটার উপরে ক্রস আইকন আছে, এই ক্রস আইকনে ক্লিক করবেন। ক্রস আইকনে ক্লিক করার পরে এখানে আছে অ্যাড ব্যালেন্স, এই অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন। অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পরে এখানে আছে মেইন, এই মেইনে ক্লিক করবেন। মেইনে ক্লিক করার পরে এখানে আছে কনফার্ম, এই কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা আস লেখা আসবে, রকেট, পার্সোনাল নগদ, পার্সোনাল বিকাশ থাকলে তো এখানে ক্লিক করবেন। তো আমার পার্সোনাল বিকাশ, তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এখানে ইন্টার অ্যামাউন্ট আছে, এখানে কত টাকা দিবেন এখানে লিখে দিবেন। তো আমি দুশো টাকা দিয়ে দিচ্ছি। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে ইন্টার ট্রানজেকশন আইডি, তো আপনি বিকাশে সেন্ড মানি করে দুশো টাকা, এই নাম্বারটা কপি করে তারপর ট্রানজেকশন আইডিটা এখানে বসে, তারপর এখানে আছে ভেরিফাই, ঠিক আছে, নিচে আসবেন, দেখেন ভেরিফাই, এই ভেরিফাই ক্লিক করলে আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।